আমাদের প্রত্যেকের শরীরে কোথাও না কোথাও তিল অবশ্যই রয়েছে। তবে আপনারা কি জানেন শরীরের কোথায় তিল থাকার কি অর্থ? শরীরের কিছু বিশেষ অঙ্গে তিল থাকলে সেটি আপনার সৌন্দর্যকে অনেক গুণে বৃদ্ধি করে। এই তিল যে শুধু শারীরিক সৌন্দর্যকে বৃদ্ধি করে তা কিন্তু নয়, প্রাচীন বিভিন্ন ধর্মগ্রন্থে এই তিলকে কেন্দ্র করেই ভাগ্য নির্ণয়ের বিভিন্ন পদ্ধতি বর্ণনা করা হয়েছে। তবে অনেক মানুষই এটিকে কুসংস্কার বলে মনে করেন। তবুও এই বিষয়ের প্রতি জানার আগ্রহ তো প্রত্যেকেরই রয়েছে। বিজ্ঞানের মতে তিল তখনই হয় যখন ত্বকের কোনো নির্দিষ্ট স্থানে একসঙ্গে অনেকগুলো কোষের জন্ম হয়। কিন্তু যুক্তির পাশেই বিশ্বাসের অবস্থান, আর এই বিশ্বাসই মানুষকে দিয়ে থাকে আলাদা এক তথ্য, যে তথ্যগুলি যুগ যুগ ধরে শাস্ত্র জ্যোতিষ বলে আসছে। আমাদের এই জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী মানুষের শরীরে থাকা বিভিন্ন অংশের তিল তাদের স্থান অনুযায়ী আলাদা আলাদা তাৎপর্য বহন করে। শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের তিল হতে পারে। তাই কারো ক্ষেত্রে এটি যেমন শুভ সংবাদ বহন করে, আবার কারো কারো ক্ষেত্রে নাকি এটি অশুভ সংবাদ বহন করে। যেমনটা আমি আগেই বলেছি যে এইসব তত্ত্বকে কেউ কুসংস্কার মনে করেন, আবার অনেকে বিশ্বাস করেন। তো সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি কোনটা বিশ্বাস করবেন আর কোনটি বিশ্বাস করবেন না। তবুও যে সকল ব্যক্তি এটি বিশ্বাস করেন এবং যারা বিশ্বাস করেন না, তাদের সবার জন্য রইল তিল সংক্রান্ত কিছু তথ্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তবে এটাও সত্য যে শরীরের কিছু অংশের তিল বলে দেয় যে আপনার লাখপতি হওয়া বা চরম সৌভাগ্যের অধিকারী হওয়া কেউ রুখতে পারবে না। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো শরীরের কোথায় কোথায় তিল থাকলে সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়, শরীরের কোন অংশের তিল কেমন ভবিষ্যতের দিকে ইঙ্গিত দিচ্ছে। যে ব্যক্তির পেটে তিল থাকে তারা খাদ্যরসিক হন। তিল নাভির বাম দিকে থাকলে ব্যক্তি পেটের রোগে ভোগে, আবার নাভির নিচে তিল থাকলে যৌন রোগের সম্ভাবনা থাকে সেই ব্যক্তির। হস্তরেখা জ্যোতিষ অনুযায়ী যে ব্যক্তির কপালের মাঝখানে তিল থাকে তারা অত্যন্ত ভাগ্যবান হন। যে ফিল্ডেই প্রচেষ্টা করুক না কেন তাতেই ভাগ্যের সঙ্গ পান এবং জীবনে সাফল্য লাভ করেন। কোনো পুরুষের কানের পাশের অংশে ডান দিকে তিল থাকা শুভ। জীবনে নানা ধরনের সুখ সুবিধা ও আনন্দ লাভের দিকে ইঙ্গিত করে এই তিল। শাস্ত্র মতে মনে করা হয় যে কাঁধে যদি তিল থাকে তাহলে সেই ব্যক্তিরা বড়সড় কোনো সংকল্প নিতে পারেন। এমন ব্যক্তিরা ভবিষ্যতে বড়সড় কোনো পদে অধীন হন। জীবনে জনগণের জন্য বা দেশবাসীর জন্য কোনো বড় কাজ করতে পারেন। কোমরের বাঁ দিকে তিল থাকলে ব্যক্তি অনেক বেশি খরচা করতে পারেন। এরা খরচে হন, তবে এদের আয়ের পরিমাণও শেষ হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই দান করার মাধ্যমে এরা বহু পুণ্য লাভ করেন। ডান দিকের গালে তিল থাকলে সেই সব মানুষদের বিবাহিত জীবন দারুণ ভালো হয়। এদের বৈবাহিক আনন্দ রীতিমতো তাক লাগায় অনেককে।
পায়ের পাতায় যদি তিল থাকে তাহলে তাদের দেশ বিদেশে যাত্রা হয়, বেড়ানোর সুখ এদের থেকে কেউ ছিনিয়ে নিতে পারে না। মাথার মাঝখানে তিল থাকলে তা নির্মল ভালোবাসার প্রতীক। ডান দিকে তিল থাকা কোনো বিষয়ে নৈপুণ্য দর্শায়। আবার যাদের মাথার বাঁ দিকে তিল আছে তারা অর্থের অপচয় করেন। মাথার ডান দিকের তিল ধন ও বুদ্ধির চিহ্ন, বাম দিকের তিল নিরাশাপূর্ণ জীবনের সূচক। ডান চোখের মণিতে তিল থাকলে ব্যক্তি উচ্চ বিচারধারা পোষণ করেন। বাম দিকের মণিতে যাদের তিল থাকে তাদের বিচারধারা ভালো হয় না। যাদের চোখের মণিতে তিল থাকে তারা সাধারণত ভাবুক প্রকৃতির হন। চোখের পাতায় তিল থাকলে ব্যক্তি সংবেদনশীল হন, তবে যাদের ডান পাতায় তিল থাকে তারা বাম পাতায় তিলযুক্ত লোকের তুলনায় বেশি সংবেদনশীল। কানে তিল থাকা ব্যক্তি দীর্ঘায়ু হন। স্ত্রী বা পুরুষের মুখমণ্ডলের আশেপাশের তিল তাদের সুখী ও ভদ্র হওয়ার সংকেত দেয়। মুখে তিল থাকলে ব্যক্তি ভাগ্যে ধনী হন, তার জীবনসঙ্গী খুব সুখী হয়। nake til thakle ব্যক্তি প্রতিভা সম্পন্ন হন এবং সুখী থাকেন। যে নারীর নাকে তিল রয়েছে তারা সৌভাগ্যবতী হন। যাদের ঠোঁটে তিল রয়েছে তাদের হৃদয়ে ভালোবাসায় ভরপুর। তবে তিল ঠোঁটের নিচে থাকলে সেই ব্যক্তির জীবনে দারিদ্র্য বিরাজ করে। গালে লাল তিল থাকা শুভ। বাম গালে কালো তিল থাকলে ব্যক্তি নির্ধন হয়, কিন্তু ডান গালে কালো তিল থাকলে তা ব্যক্তিকে ধনী করে। যে স্ত্রীর থুতনিতে তিল থাকে তিনি সহজে মেলামেশা করতে পারেন না, এরা একটু রুক্ষ স্বভাবের হন। ডান কাঁধে তিল থাকলে সেই ব্যক্তি দৃঢ়চেতা। আবার যাদের বাঁ কাঁধে তিল থাকে তারা অল্পতেই রেগে যান। যাদের হাতে তিল থাকে তারা চালাক চতুর হন। dan hate til thakle তারা শক্তিশালী হন। আবার ডান হাতের পিছনে তিল থাকলে তারা ধনী হয়ে থাকেন। বাম হাতে তিল থাকলে সেই ব্যক্তি অনেক বেশি টাকা খরচ করেন। আবার বাম হাতের পিছনের দিকে তিল থাকলে সেই ব্যক্তি কিপটেও হন। যে ব্যক্তির ডান বাহুতে তিল থাকে তারা প্রতিষ্ঠিত ও বুদ্ধিমান। বাম বাহুতে তিল থাকলে ব্যক্তি ঝগড়াটে স্বভাবের হন, তারা বুদ্ধিতে খারাপ বিচার থাকে। যাদের তর্জনীতে তিল থাকে তারা বিধান, ধনী এবং গুণী হয়ে থাকেন, তবে তারা সবসময় শত্রুদের কারণে সমস্যায় থাকেন। বৃদ্ধাঙ্গুলে তিল থাকলে ব্যক্তি কর্মঠ, সদ্ব্যবহার এবং ন্যায়প্রিয় হন। মধ্যমায় তিল থাকলে ব্যক্তি সুখী হন, তার জীবন কাটে শান্তিতে। যে ব্যক্তির কনিষ্ঠায় তিল রয়েছে তারা ধনী হলেও জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়। যাদের অনামিকায় তিল থাকে তারা জ্ঞানী, যশস্বী, ধনী ও পরাক্রমী হন। গলার সামনের দিকে তিল থাকলে ব্যক্তির বাড়িতে বন্ধু বান্ধবের আনাগোনা লেগে থাকে। গলার পিছনে তিল থাকলে সেই ব্যক্তি কর্মঠ হয়। যে ব্যক্তির কোমরে তিল থাকে তার জীবনে সমস্যার আনাগোনা লেগেই থাকে। ডান দিকের বুকে তিল থাকা শুভ, এমন স্ত্রী খুব ভালো হয়, পুরুষ ভাগ্যশালী হয়। বাম দিকের বুকে তিল থাকলে স্ত্রী পক্ষের তরফে অসহযোগিতার সম্ভাবনা থাকে। বুকের মাঝখানে তিল সুখী জীবনের সংকেত দেয়।
যে জাতকের পায়ে তিল রয়েছে তারা অনেক ভ্রমণ করেন। যে ব্যক্তির পেটে তিল আছে তারা খুব খাদ্যরসিক হয়। মিষ্টি তাদের অত্যন্ত প্রিয় খাবার, তবে তারা অন্যকে খাওয়াতে খুব একটা পছন্দ করেন না। ডান হাঁটুতে তিল থাকলে গৃহস্থ জীবন সুখী হয়, বা হাঁটুতে তিল থাকলে দাম্পত্য জীবন দুঃখময় হয়। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিও তিল সম্পর্কে আলোচিত সমস্ত তথ্য শুধুমাত্র সাধারণ তথ্যের উপর ভিত্তি করে জানানো হলো। অনেকেই এই তথ্যগুলোকে বিশ্বাস করেন, আবার অনেকেই এগুলোকে কুসংস্কৃতি মনে করেন। বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনার উপর নির্ভরশীল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক।